আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান। আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন আমার প্রশংসা করো, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আযীম। মহান আল্লাহর প্রশংসা করছি আমি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আমি। যে যত বেশি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাকে প্রশংসিত বানায় দেন। যে যত আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আল্লাহ তাআলা তার ভিতর সাফ করে দেন। যে যত আল্লাহর বড়ত্ব প্রকাশ করে আল্লাহ তাআলা তাকে তত বড় বানায় দেন। তিন লাইন। আমি যদি পবিত্র জীবন চাই তো বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন। আমি যদি চাই যে আমি প্রশংসিত হতে চাই তাহলে বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন। যদি চাই যে আমি বড় কিছু হব তাহলে আল্লাহু আকবার বেশি বেশি পড়তে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তেত্রিশ বার করে পড়তে হয়। ধ্যানের সাথে যদি পড়েন যে একবার করে সুবহানাল্লাহ পড়ছি মানে আমার ভিতর সাফ করছি। আমি বলছি আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ বলেন আমি পবিত্র, তুই বললেও না বললেও। কি বলেন? আল্লাহকে আমি পবিত্র বললে আল্লাহ পবিত্র হয়ে যায়, না বললে অপবিত্র থেকে রয়ে যায়। কি বলেন? কোনোদিন না। সার্থকতা কি, উদ্দেশ্য কি? আল্লাহ বলেন আমি পবিত্র, তুই যতবার বলবি আমি আল্লাহ তোকে ভিতরে ভিতরে পবিত্র করে দিব। ভিতরে কোনো অহংকার থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, পাপ পঙ্কিলতা, কুটিলতা, জটিলতা কিচ্ছু থাকবে না। সব আমি আল্লাহ সাফ করে দিব। আমি আল্লাহকে তুই সুবহানাল্লাহ যতবার বলবি ততবার তোর দিল আমি আল্লাহ সাফ করে দিব। আমি যদি আল্লাহকে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি সব প্রশংসা আপনার জন্য করলাম, সর্বপ্রকার প্রশংসা আপনার। আল্লাহ বলেন তুই আমার প্রশংসা করলেও প্রশংসিত, প্রশংসিত না করলেও প্রশংসিত। কি বলেন, ঠিক কিনা? এখন আমাকে কেন প্রশংসা করতে হয় আল্লাহ তাআলার? আল্লাহ বলেন বান্দা তুই আমাকে যতবার আলহামদুলিল্লাহ বলবি আমি আল্লাহ তোর জীবনে এমন কিছু ভালো ভালো গুণ সেট করে দিব যে আমার ফেরেশতারা তোর প্রশংসা পঞ্চমুখ হবে, ভালো মানুষেরা তোর প্রশংসা করতে শুরু করবে। আমি যখন বলবো আল্লাহু আকবার, নামাজ শুরু করবো আল্লাহু আকবার, রুকুতে যাব আল্লাহু আকবার, সিজদায় যাব আল্লাহু আকবার, উঠতে বলবো আল্লাহু আকবার, নামতে বলবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ আপনি সবচেয়ে বড়, আমার অন্তরে থাকবে আল্লাহ আমি সবচেয়ে ছোট। হে আল্লাহ আপনি সবচেয়ে বড় আর আমি, আপনি সবচেয়ে বড় আর আমি সবচেয়ে ছোট, আপনি সবচেয়ে মহান আর আমি সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহু আকবার ওয়ানা আসগার, আপনি আন্তা আকবার, আপনি সবচেয়ে বড়, আনা আসগার আমি সবচেয়ে ছোট। এইরকম হৃদয় নিয়ে যদি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে পারেন, রুকুতে যাবেন আল্লাহু আকবার এই ধ্যানে বলবেন, সিজদায় যাবেন আল্লাহু আকবার, আল্লাহ আমি কিন্তু সবচেয়ে পাপী, আমি সবচেয়ে জঘন্য অন্যায়কারী, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আপনার জমিনে আর কেউ নাই। আল্লাহ দয়া করে আপনি আমার মাফ করে দেন, সাফ করে দেন। এই হৃদয় নিয়ে যদি বলেন আল্লাহু আকবার, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিয়ে তার দরবারের মেহমান বানায় নেবেন।
তার দোস্তদের কাতারে নাম লেখায় নিবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দার ভিতরে যখন গুণ আর গুণ আসতে থাকে, সৎ গুণাবলীতে সে যখন নিজের জীবনকে রঙিন করতে থাকে, এক পর্যায়ে সে আল্লাহ তাআলার কাছে প্রশংসিত হয়ে ওঠে। আল্লাহ তাআলা সেই প্রশংসিত বানায় নিছেন পেয়ারা নবীকে, অন্যদের জন্য মডেল বানায় নিছেন। সুবহানাল্লাহ। নবীজিকে বানিয়েছেন মডেল, তৈরি করেছে আল্লাহ স্বয়ং। সব জ্ঞান, সব গুণ, জ্ঞানের আধার, গুণের আধার। এত জ্ঞান আর কাউকে দেন নাই, এত গুণের অধিকার আর কাউকে বানান নাই। করার পর এবার রব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট পেশ করছেন, নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। কি সুন্দর সুন্দর সার্টিফিকেট দিচ্ছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হ্যাঁ পেয়ারা নবী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আপনি কত মহান চরিত্রের অধিকারী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নিজে মহান হইয়া পেয়ারা নবী, পেয়ারা হাবিবকে মহান সার্টিফিকেট দিয়ে দিলেন।